আপনার বাসা নাই? আপনি কি বাসা নাই? বাড়ি কোথায় আপনার? দেখতেছেন একটা বাচ্চা নিয়ে রাতের বারোটা বত্রিশে বসে আছে এখানে, তার বাসা কোথায় সে বলতে পারতেছে না, সাথে একটা বাচ্চা আছে। এই দায় কে নিবে? অনেক তো শুনি যে নারী অভিনয়ের জন্য সেরা, এই অভিনয়টা কে করছে? এই দায়টা কে নিবে? এই দায় কি আমাদের সমাজের মানুষ এড়াইতে পারে? আমরা আসলে পুরুষ হিসেবে লজ্জিত, মানে এইরকম সিন আমাদের দেখতে হয়। আমরা আসলে মানুষ হতে পারি না এখনো। আপনার বাসায় কেউ আছে? আপনার বাসায় কেউ আছে?
আমার বাসা এখানে
আপনার নাম কি? আপনার বাসা এখানেই?
না,
বাচ্চার
আমার শ্বশুর বাড়ি এখানে ছিল।
শ্বশুরবাড়ি কি হয়েছে?
আমার শ্বশুর বাড়ি এখানে ছিল।
ওর আব্বু কোথায়?
ওরা আব্বু বরিশালে মায়ের বিয়ে করে এখানে গেছে।
ও, এখন কি খোঁজ খবর নেয় না?
লাগবে
বুঝি নাই।
ও গাঁজা খাইলে আর নেওয়া লাগবে না, তো সারা জীবন থাকবে।
কি করে?
ও কাজ করে না, ও আমার লোক অভিনয় করছে। আমি বেগিন বুঝতেছি, ঠিক আছে, আমার বোঝানো দেন।
বিয়ে হয়েছিল
কার?
আপনার?
আমার হলো বিয়ে হয়েছে
তারপর কি আর যোগাযোগ নাই এখন?
না,
আপনি কি বাসায় যাবেন না?
আমার নেয় না।
যদি নিতে চায় আপনি যাবেন?
ও নিয়ে কি করবো? আমার আমার জীবনটা তো অন্য কিছু ঘটা দিছে। আমি সমাজে মনে
কি ঘটাইছে একটু বলেন তো শুনি।
আমি বেগিন বুঝে গেছি সমাজের মুখ দেওয়ার মতন কিছু
খারাপ কিছু করছে?
করেছে দেখি হয়েছে, না করলে কি আমি আনতে
এখন এখন কি আপনার সন্তান আপনাকে মেনে নিতে চায় না?
সন্তানের জন্য না। আমার দুগা বাচ্চা ছিল, আমি উজ্জ্বল নামের একটা ছেলেকে বিয়ে করছি। যখন বিয়ে করি আমার বাড়ি হয়েছে নোয়াখালী, মানে সন্ধ্যে ছিল, ওখানে ডুবে গেছে। আমি কক্সবাজার রাগ করে
তো খুলনায় আপনি কিভাবে আসলেন? খুলনায় কি করেন?
ও ওখানে গাড়ি চালাতো, ওদিকে
এই খুলনায় কি করেন আপনি?
খুলনা ছেলে প্রথম ওখানে গাড়ি চালাতো। আমি যে ছেলেটারে বিয়ে করছি ওখানে কক্সবাজার ও ব্যবসা করতো সরফতে। ওরা আমি পাঁচ শ্বশুর বাড়ি চাঁদপুর থানা রূপসা, তাই তাইজুল আমার শ্বশুর ছিল।
আপনি কি শ্বশুর বাড়ি গিয়েছিলেন? রূপসা।
ও আমার প্রতিবারে মাথায় মারে, হসপিটাল মারে,
তা আপনি এখানে বসে থাকলে কি হবে? শ্বশুর
কি আবার লাগবে না। আমি সকাল ওর মজা দেখামো। আমার লোক বেমানি কেন করছে, আমার ধোকা দিছে।